কত হলো ভাই?
1,38,000।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত?
ভাই নিয়ে নিল,
1,35,000।
1,35,000।
বাহ।
ভাই নিয়ে নিল, ভাই নিয়ে নিল 1,35,000 দিয়ে।
বেচা বিক্রি একবারে 1,05,000।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আছি গাবতলীর হাটে। কোরবানির আগে ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে গরুর এবং সেগুলো কেমন দামে বেচাকেনা করছে বিষয়গুলো তুলে ধরার জন্য আমার সামনে একজন ব্যাপারী আছেন, ওনার সঙ্গে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি একটু যদি বলতেন?
আমার নাম ভাই, আমার নাম হলো সুখচান।
সুখচান।
যে ভাই, বাড়ি কুষ্টিয়া।
বাড়ি কোথায় ভাইয়া? কুষ্টিয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ যা গাবতলিতে আজ 25 বছর গাবতলিতে গরু ব্যবসা করে ভাই।
গাবতলীতেই গরু বেচাকেনা করেন? আচ্ছা, একাই নাকি আরো কেউ লোকজন আছে?
আমার সাথে কেউ নাই, একাই।
আপনি একাই? আচ্ছা আচ্ছা, 25 বছর।
হ্যাঁ
ও আসলে তাহলে তো চেনার কথা আমার, কিন্তু ঠিক ওইভাবে চিনতে পারলাম না।
যে
তো যাই হোক, বেচা কেনা কেমন করছেন, কেমন হচ্ছে এখন?
বেচা কেনা আল্লাহ পাক খুব ভালোই দিয়েছে ভাই, আল্লাহ পাক ভালোই দিয়েছে, বেচা কেনা ভালোই হয়েছে।
তাই, খুব ভালো। আচ্ছা আচ্ছা, আজকে বা গতকালে কয়টা গরু বিক্রি করলেন?
কাল বেচেছি 5টা, আজ বেচেছি 3টা,
আলহামদুলিল্লাহ 3টা, তাহলে 8টা হয়ে।
ওই দিন বেচেছি 7টা,
ওরে বাবারে, 8 7 15টা,
তারপরের দিন বেচেছি 3টা,
বাহ, 18টা,
তারপরের দিন বেচেছি 2টা, 20টা বেচেছি।
20টা। বাহ, কোরবানির 20টা গরু বিক্রি করেছে ভাইরাল ম্যান সুখচান। আমি মনে হয় আপনাকে চিনি চিনি মনে হচ্ছে একটু,
এ চেনা চেনা লাগে তো ভাই, ভালো চেনা লাগে না,
কিন্তু ভালো চেনা যাচ্ছে না। না, চিনা চিনা লাগে তবু অচেনা, আত্মীয় হন যদি পরিচয় দেন না।
তবু লাগে।
দর্শক, আমাদের ভাইরাল ম্যান সুখচান ভাই, যে কিনা খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসে এবং খুব মজার মানুষ। তো আজকে গরুগুলোর কেমন দাম দিবেন ভাই?
একবারে কই দেবো ভাই, কাস্টমার জেনে সকালবেলাতে আসি বল ভাই দিন দিন করে দে।
একবারে দেন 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 দেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা দিয়ে শুরু করে। আচ্ছা, এটা দিয়ে শুরু করি। প্রথম যে গরুটা দেখছি, একটু ধারণা দেন ভাই, কেমন কি চাচ্ছেন?
ভাই, দাম চাইছি 1,05,000, বেচা বিক্রি একদম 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 85, একদম 85।
আচ্ছা, একদম একদম গাড়িতে একদম 85, আর কমানো যায় না ভাই? হ্যাঁ,
আচ্ছা জান, আপনার জন্য 2000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা ডিসকাউন্ট, 83,
একদম কত তাহলে? 83। আলহামদুলিল্লাহ দর্শক, একদম 83,000 আমাদের সুখচান ভাইয়ের গরু।
83। হ্যাঁ ভাই, না এটির দাম লাগছে হরিণের চামড়া,
ওকে, এর কোনো নাম রাখছেন নাকি? হরিণের চামড়া। আচ্ছা, এরপরে চলে যাব আর একটা লাল গরু, দেশাল গরু আছে, যেটা আপনারা বলেন যে মাঝারি গরুগুলো একটু বেশি দেখাবেন। সুখচান ভাই কিন্তু সেটাই করে আর কি, তার ছোট ছোট এবং মাঝারি গরু। আয় না বাবা একটু এদিকে যা যা। এই যে ভাই আর একটা দেখছি, এটা কি অবস্থা?
এটা দাম ভাই 116।
116, চাওয়া দাম 116।
জি ভাই, বেচা বিক্রি একবারে 1,05,000,
হ্যাঁ, 1 লক্ষ 5।
1 লক্ষ 5।
কমায় দেন, আর একটু কমায় দেন ভাই, কমায় দেন, কমায় দেন ভাই, আর একটু কমায় দেন ভাই।
আর এটা কমা যাবে না। না ভাই, এটা কম না। না ভাই, আরে আপনার দিকে এমনি কমাইছি, এমনি কমাইছি।
আরে আপনি ভাইরাল ম্যান, আপনি আমাকে দেখে কমাইছেন, আর একটু কমান।
আচ্ছা যান, আপনার জন্য 2000 টাকা কমাবো,
হ্যাঁ, মানে 1 লাখ 14।
1 লাখ 3।
ও সরি, 1 লাখ 5 বলছিলেন। আচ্ছা 1 লাখ 3, 3 আমি আবার বাড়াই ফেলছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক, আগো ঈদ পর্যন্ত তো আমার বেঁচে থাকাই মুশকিল।
সুখচান ভাই শিখায় রাখছে লাগে।
এই দুই হাঁটুতে আগে প্রোটেকশন নেওয়া লাগবে।
বেয়াদব।
আমার মনে হয় যে ক্রিকেটের যেগুলো সেফ গার্ড টার্ড আছে ওগুলো পরে তারপরে আমার আশা লাগবে, তাছাড়া হাঁটু ফাড়ায় ফেলবে। ওকে আচ্ছা, আপনি ট্রেনিং দিয়ে রাখছেন। হ্যাঁ আচ্ছা, এরপরে আসি কালো বাবু।
এইটা হলো কালো বাবু। হ্যাঁ, কালো বাবু 130 দাম।
কালো বাবু কত কি বলেন? 130,
হ্যাঁ, বেচা বিক্রি 1 লাখ 15।
1 লাখ 15।
হ্যাঁ ভাই,
মোটামুটি কয় মন গোস্ত পেতে পারে?
এটা 3.5 মন।
3.5 মন। নাকি আর একটু কম বলবেন?
না রে, কম নাই।
কম নাই?
আচ্ছা যান, আপনার জন্য 13,000 টাকা দাম।
হ্যাঁ, 1 লাখ 13।
1 লাখ 13, 1 লাখ 13।
কালো বাবু 1 লাখ 13। নিশ্চয় দর্শক আপনারা দেখে শুনে নেবেন। 1 লাখ 13 আমাদের সুখচান ভাইয়ের গরু, বেশ ভালো লাগছে। এরপরে চলে যাব, আরেকটা আছে, আরেকজন আবার হাটের ভিতরে লাল জামা পরে আসছে।
এই আর একটা আছে না,
গরু লাল জামা দেখলে কি করে এটা জানেন?
গুঁতা মারে,
গুতা মারে। আজকে কয়টা মারছে?
একটাও মারেনি ভাই।
বাবা রে, একটা
জিনিসকে ভালোবাসলে বোবা তো ভালোবাসে ভাই।
ভালোবাসে না। এইটা কেমন কি ভাই?
এটার দাম তো ভাই 145 চাই, বেচা বিক্রি একই দাম, কম দিলে হবে না, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
1,35,000।
1 লক্ষ 35।
জি ভাই।
আর একটু কমান না,
না ভাই, এটি কমাবো না।
কমান, একটু কমান দেখি আমরা পারি নাকি।
আর একটু কমবে, কমবে কি কমবে?
হ্যাঁ কমবে ইনশাল্লাহ।
এ ভাই কমবে দাম একটু?
50 টাকা কমবে,
হ্যাঁ কমবে বরাবর
কমবে।
50 টাকা,
সবাই বলছে
বরাবর
50 টাকা।
বরাবর, বলছে বরাবর বরাবর।
যান, বরাবর হলে এখনই নিলাম যান গরু।
আচ্ছা দান 3,000 টাকা দাম।
3000, 1 33,
হ্যাঁ, 1 লাখ 33, 1,33,000, 30,000 3,000।
1 133।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে তো, বুঝছেন মনে হয় আপনি। হ্যাঁ, এ 133 না 43?
130
133
ভাই বুঝে ফেলছেন তো? 1 লক্ষ
33, তাহলে কাস্টমার বুঝে নেবে না 33।
33। আচ্ছা, ও রে বাবা, ডাবল বডি না?
ডবল বডি গরু, 33।
বডি কি ডাবল না সিঙ্গেল? এটা ডাবল।
এই ডবল বডির গরু, অন্তর ভরা গরু, ছেঁচা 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 গরু, ছেঁচা।
ওরে শেষা, ওরে
এই ফিট খাই কি গরু না, ছেঁচা গরু না, ফিট খাই কি গরু না, খাই মজা পাবে।
ফিট খায় নাই। ওরে বাহ,
এই বাড়িতে রানলে ওই বাড়িতে ঘ্যান হবে।
তাহলে তো লোকজন বেশি চলে আসবে পরে আবার।
এই বাড়িতে রান্না করলে ওই বাড়িতে ঘ্যান হবো।
খুশি হয়ে গেলাম। নাম্বার বলেন।
017 40 40, হ্যাঁ 40 76 40 লাস্টে 50।
017 4, ও আচ্ছা 40 শুনছি আমি, 40 76 40 লাস্টে 50। ওকে সুকসান ভাই।
ভাই আরেকটা কথা আছে, গরু যেখানে কিনবেন আগে নিচে নামাবেন, নিচে নামাবেন, অন্যকে নিচে নামাবেন, নিচে নামিয়ে দেখা কিনবেন, তাহলে পড়তা হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর বাহ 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 বাহ
নিচে নামায় কিনবেন তাহলে পড়তা হবো।
বাহ, খুশি হলাম, খুশি হলাম সুকচান ভাই। আসেন দর্শক, এরই মধ্যে কিন্তু আমরা শুরু করে দিলাম।
800 হলে ভাই এরকম করে হইলে
দেখা যাচ্ছে যে আরেকটি সুঠামদের গরু, এই যে আমাদের
ধরো তোমার দিছি।
আরে ধরো, এটা ধরো না, আমার কাছ টাকা দাও,
আকরাম ভাই একটু দাম দর করছে।
কি আমার কাছে দিছি তো,
দাও আমার কাছ টাকা দাও না।
আবার কি হলো?
ওই কইছে তো আটের ওই যে মহাজন, এই যে হা করে থাকেন না, আটের নিচে বলে কারবার হইব।
আরে আমার কাছে ছাড়ো না, এত এত বেসাল বারো কা। আচ্ছা ছাড়ো, এটা ছাড়ো, ছাড়ো ছাড়ো ছাড়ো, ছাড়বে তো টাকা সব ছাড়ো।
আর নষ্ট হয় না, আর নষ্ট হয় না। হ্যাঁ
হ্যালো 1 2 3 4, যা 8,000, যাও যাও যাও।
আয় আল্লাহ, কয় কি আপনি কইলেন আষ্টর নিচে কারবার হইব।
আরে ব্যস্ত তো ব্যস্ত, 8,000
এইসব দাম করলে হয়?
দে থাবা দে, আলহামদুলিল্লাহ
8,000 দে। যা
আলহামদুলিল্লাহ। কত হলো ভাই?
38,
1,38,000।
যা।
ওটা উনি কইছে, উনি ওনার লগে কথা ছিল ফাইন।
আচ্ছা 1,38,000 এরই মধ্যেই কিন্তু আকরাম ভাই একটা গরু কিনে ফেললো।
হ্যাঁ উনি কইছিল ভাই আমি আয় আমি দিমু, আটের নিচে কারবার হবো।
বেশ, আচ্ছা আচ্ছা
অনকা 8,000 লিয়েছে, অন হা করে বয়ে রয়েছে। হ্যাঁ এটাই মহব্বত।
আচ্ছা, 1,38,000 হলো। আর নেবেন?
হ্যাঁ আরে নিব।
আচ্ছা ইনশাল্লাহ দর্শক, 1,38,000-এ শেষ।
আজকে মুগামের দিন দিয়া দিতেছি খালি।
আরো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ ভাই
দর্শক, এই গরুটা খুব মানে লম্প সম্প করছে, লাথি দিচ্ছে, আসলে দাঁড়াতে পারছি না। আমার মনে হয় দূরের থেকে দেখানোই ভালো হবে। খুব জোরে লাথি দেয়, হঠাৎ করে পিছাতে হবে এই গরুটা।
40 কম হয় তাই না?
এই দেখি দূরে থেকে, এই যে লাল গরুটা, কি হচ্ছে,
ছোট করে নিয়ে নাও, আমার ভাই ব্রাদার আছে।
কি হচ্ছে?
আমি তো 32 থেকে
এটা হচ্ছে, এটা
গরু খুব ভালো গরু।
আকরাম ভাই এটা হচ্ছে?
আর গরুটা চর্বি নেই, চর্বি নেই ভাই,
হ্যাঁ
সবরি নাই।
চর্বি নাই
আচ্ছা, না
দেন আল্লাহ বসে টাকা গুলো টাকা ছাড়বো বাইরে লইব না।
ভাই, নিও না উনি।
আপনার হিসাব করলে হবে না, একবার মাংসের মতো করে নিলে হবে না, আপনার মতো করে, কারণ এটা আবার কোরবানির গরু একটু সৌন্দর্যের বিষয় আছে।
হ্যাঁ এটা ঠিক কথা। হ্যাঁ হ্যাঁ এটা এটা সবার দেবো না, এরা আর দেবো না।
কোন গুণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তো আবার একবারে টাইট মাংস এই সে সব মিলিয়ে নেওয়া লাগবে। দেখা যাক ভাই একটা নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক লেনদেন চলছে, পাশের লাল গরুটা ফাঁকে দিতে।
এই এটা আকরাম ভাই একটু দেখতে দেন।
হ্যাঁ একটু ওইদিকে ধাক্কা দেন তো আকরাম ভাই, গরুটা আবার ক্যামেরা একটু দেখা যায় কিনা
এই যে ধরেন।
দেখি, এদিক সরেন,
বিসমিল্লাহির রহমানির
হ্যাঁ
ওইদিকে ধাক্কা দিতে হবে।
রহিম।
গরু সাই ভাই, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, শুক্রিয়া।
1 2 3
ভালো হবে, খারাপ হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই নিশ্চয়ই এবার ক্যামেরায় দেখতে পাচ্ছে।
আকরাম ভাই কাছে ভালোই ভালো আপনার ভালোই রাখবো, একটা গরুই তো নিছেন।
হ্যাঁ
হ্যাঁ আল্লাহর রহমত আপনি ঠকেন নাই, জিতছেন। এটা আবার যদি 2 দিন পরে মনে হইতে পারে আরো 20,000 বেশি লাগতে পারে।
দিয়েছেন? ওরে মরণ রে,
হ্যাঁ আজকে আপনি দিলাম রাগ করে 1,35,000 দিতাম না, বাজার দম গ্রাহক নাই কে।
তাই দিয়েছেন, দিয়েছেন, দেন একটা থাপড় দেন।
হ্যাঁ দিয়েছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
কত?
ভাই নিয়ে নিল,
1,35,000।
1,35,000।
বাহ,
ভাই নিয়ে নিল।
ভাই নিয়ে নিল 1,35,000 দিয়া।
ভাই নিলেন, ভাইয়া নিলেন, কোথা
হ্যাঁ আমরা খুশি।
জি, আমি বসুন্ধরা থেকে।
থেকে আসছিলেন? আচ্ছা, কোরবানির জন্য কেমন দেখলেন আজকে বাজার?
জি। আজকে বাজার তো আপস অ্যান্ড ডাউনের মতোই চলতেছে। কেউ, কেউ বেশি, কেউ, কেউ কম।
আর এই যে গরুটা নিলেন, কি কি দেখে পছন্দ হয়েছে?
বেসিক্যালি এটা কালার দেখেই পছন্দ হয়েছে। লাল কালারই
আচ্ছা
এ হয়ে গেল।
খুঁজতেছিলাম একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত কালার
পাশাপাশি কুচটাও সুন্দর আছে, এটার চুটটা। এটা দেখেই সব মিলিয়ে জি, আলহামদুলিল্লাহ।
সব মিলিয়ে দেখে খুশি। বাহ বাহ, গরু নিয়ে খুশি না?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওনারা খুশি, আমরাও খুশি। এর মধ্যে কোনটা? এর মধ্যে দেখা যায় আকরাম ভাই কই, চলেন ওখানে।
ওখানে
আচ্ছা দেখা যাক দর্শক, আমরা কোনটা এটা হবে
4 মনে।
হ্যাঁ এগুলো ইউটিউব হবে সব।
ছেড়ে দেবেন কোনটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আকরামের গরুটা নিয়ে নিই আগে। আমার যেহেতু গরু নিচ্ছে, এটা সরাসরি দর্শক একটু পিছনে যাব। গরুটা এরই মধ্যেই কিন্তু। আচ্ছা একটু এই পাশে দামুর, এটা আকরাম ভাই কি এটা নিচ্ছেন?
হ্যাঁ ভাই, আরে মঞ্জু মামু বহুত কঠিন লোক, আমি আর কত সুন্দর দাম দিয়ে দেয় না, না দেয় না।
হ্যাঁ দেয় না? আচ্ছা আগে এটা দেন, তারপর।
আমার হাসাটা পছন্দ হয়েছিল।
আচ্ছা এটা দেন আগে, এটা দেখি এটা কি।
এটা দাম দিছি ভাই, এটা 2000।
2000
না না, ওই বড় মামা না, আমার
বকনা তো এটা,
হ্যাঁ, কাশ্মীর গাবেন।
কিনা নাই বাবা, আমার কিনা নাই বাবা।
কাশ্মীর কা আপেল।
দাদা দাও, টাকাটুকু আছে নাকি এটা?
না না বাবা, না বেটা, এটা ই বাবা, এটা ই বাবা।
নেন দেখা যাক।
ওরা 4000 কইছে, 1000 কম রাখবো।
আচ্ছা
74 কইছে, 1000 কম রাখবো।
হ্যাঁ দেন দেন, 74 না?
আরেকটা একটা দাও বাবা, একটা একটা দাও বাবা।
না আব্বা, না আব্বা, না আব্বা, দাও দাও দাও, বিসমিল্লাহ।
দেন, আলহামদুলিল্লাহ,
আচ্ছা বিসমিল্লাহ, যাও। আচ্ছা দিলাম।
ভাই ভাই যাই কই গেলি ভাই?
বিসমিল্লাহ। না কত?
73,000 টাকা।
73,000 না? 73,000।
কাশ্মীর কা আপেল সারা।
দর্শক দেখেন গরুটা দেখেন, আপনাদেরকে গরুটা দেখেন, ওইদিকে ধাক্কা দেন তো।
দেখেন দেখেন দেখান গরুটা, দেখান, দেখান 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 গরুটা দেখান।
এই যে 73,000-এ আকরাম ভাই একটা গরু কিন্তু নিয়ে ফেললো, এর মধ্যে হয়ে গেল। আসসালামু আলাইকুম, এই পাশে যাবো, কোথা থেকে আসছিলেন?
মিরপুর 10 থেকে।
আচ্ছা কি অবস্থা গরুর বাজার কেমন দেখছেন বলেন?
এই তো আলহামদুলিল্লাহ ঠিক আছে। আপনার ভিডিও দেখে মঞ্জু ভাইয়ের কাছে আসলাম, একটা গরু পছন্দ হইলো, এটা আপনার ভিডিওতে দেখলাম।
আচ্ছা ওকে ওকে,
এখন দরদাম উনি ছাড়তেছে না।
আচ্ছা
এই যে এই গরুটা আপনি দেখাইছিলেন,
আচ্ছা, এই আকরাম ভাই একটু আসেন তো।
এইটা আমি দাম দিছি ভাই, দেয় না, দেয় না।
এটা আপনি দাম দিয়েছেন, এটা এই যে কাস্টমার দাম দিয়েছে এটা।
আপনার গিয়ে আপনার ভিডিওতে 1.45 বলছিল, তো উনি আমার
আচ্ছা 1.45 না, আর কম বলছিল মনে হয়।
না, এটা বলছিলাম।
হ্যাঁ ওটা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
যাই হোক আপনার গিয়ে কম বেশি হতে পারে। উনি আমাকে আসার পরে সামান্য কিছু ইয়ে করছে, তো আমি ওনাকে এটা 1.30 মানে 25 বলছিলাম, এরপর 30-এ আইসা মানে আমার নেওয়ার ইচ্ছা আছে, এখন উনি দিচ্ছে না, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো এখন যদি আপনাকে মাঝখানে রেখে বা কোনো কিছু আপনি অনার করাতে পারেন, সেটা আমার জন্য, এটা আমার দুইটা নেওয়ার ইচ্ছা আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরাও আছি, আকরাম ভাই আছে।
দিয়া দাও এটা কম বেশি করে ভাই যখন ভাই ধরছে ইজ্জত করো।
আপনি দেখেন, আমরা কালকে রাতে ভিডিও করেছি কিনা, ভাই দেখে ছুটে চলে আসছে।
হ্যাঁ করেছি।
এখন আসার পরে তাকে তো অনার করতেই হবে, আপনার শক্ত মন করে থাকলে হবে না, কমিয়ে দাম হয়ে গেছে।
আমি একটা কথা বলি, কালকে আমার কি করছেন আপনি?
বলেন কি করছে
গরুর রেট কমাইতে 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 কিন্তু কোন জায়গা নিয়েছেন?
গতকালকে ওনার কি করছেন বলেন?
আমি একটা টাকা কম দিব না।
বলেন, কি করছে বলেন।
ওনারা অনেকগুলা গরু ছিল, এগুলা বিক্রি করার ব্যবস্থা করে দিচ্ছেন।
হ্যাঁ দেখছেন,
কালকে আলু ভর্তা দিয়ে ভাত খাওয়াইছে।
এই ক্ষতিটা আপনি করে দিলেন।
এক
ওনার গরুগুলা পড়ে রাখতো, সেটা ভালো ছিল।
না না না, পড়া না, আপনি রেটটা দিয়ে দিলেন, গরুটা কি এমনি বেচা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
রেট কমান এই তো গরুটা বেচা হইল।
আচ্ছা, আরেকটা জিনিস কি করছেন ওনার মুখের কথা, সেটা হচ্ছে গতকালকে একটা গরু, ছোট গরু, আপনি 74-এ ফাইনাল করে গেলেন দরদাম, সেটা সে আজকে সে নিজের মুখে বলছে 76-এ বেচছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই উপকারটা আপনি তার করে গেলেন, এই মানে এই ক্ষতিটা করে গেলেন,
না না, বেড়া কইছে মঞ্জু ভাই, আপনি যে গরুটা দিছেন রেটটা, এটা আমরা 80 নিচে কিনতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
আমরা খুশি দিলাম, আপনি 2000 টাকা দিয়ে গেলাম। এই আমার এই লোকের কাছে টাকাটা দিয়ে গেছে। এই কত দিছে?
এই যে এই ক্ষতিটা আপনি করে গেলেন।
76।
গেল গেল
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা
চলে গেল।
এখন আমার ক্ষেত্রে কি করবেন সেটা বলেন।
আচ্ছা বলেন।
দেখেন, এই গরুটা আমি 550 65 দাম চাইছি, এখন 45
আচ্ছা
আপনি কত বলছেন ভাই?
রেট দিছি।
30 বলছি।
30 বলছেন।
আরে এত কমে
হ্যাঁ
দেখ।
কি করা যায়
আপনি কোন দিন? হ্যাঁ, দেওয়া যাবো এটা জীবনে দেখাচ্ছেন গরুটা
দেখে আকরাম ভাই দেখে কি বলে দেখা যাক।
আমার কিন্তু ভাই রিপন ভাই
বাংলায় 550-এর গরু
হ্যাঁ হ্যাঁ
সত্যি কথা যেটা, আপনার গিয়ে আমার গরু এখন নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, আমি কুরবানি দিব,
হ্যাঁ
দেখান ওনারা
ঠিক আছে।
হ্যাঁ
একমাত্র আমি ভিডিও দেখে আপনার যে রিজনেবল প্রাইস পাচ্ছি, সেজন্য এসে আমি একদম এক্স্যাক্টলি ওনার নাম জিজ্ঞেস করে এখানে আসলাম এই গরুটার জন্য।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
এরপরে যদি উনি না দেয় সেটা আমার তো আমার কপালে নাই, আমার টাকা ওনার কপালে নাই।
ভাই ভাই কপালে নেই ভাই বলেন।
কপালে থাকবো কেমনে? আমি 550 গরু 45 আপনি রেট দিয়ে নিয়ে আইছেন, আমি 45 চাইছি, আমি কি 550 চাইছি?
হ্যাঁ না সেটা বলে নাই, সেটা বলে নাই, না ওটা বলে না উনি।
না চাইছি? আজকাল ওই কথাটা কেউ বলবো না, আপনি বাইক করে হলে নিয়ে যেতে পারবেন।
আর মঞ্জু ভাই আরেকটাও কথা বলে দিচ্ছি, এখন রিপন ভাই গেলে আমিও যাবো।
হ্যাঁ
আপনি কত করে দিয়েছিলেন?
আমি লাস্টে ওই 45 দিয়ে দিছি।
45? 35 হয় না?
না 45 না, উনি বলছে যে 40-এর নিচে আসবে না ভাই।
না
ও
না, আমি বলছি 40-এর উপরে যদি দেন তাহলে আমার একটু ডাল ভাত হইতে পারে, আমি লসের
হ্যাঁ,
আচ্ছা আপনি মাঝখানে কি বলতে চান বলেন তো ভাই,
কথা বলিনি।
না আমি ভাবছি 40-এর নিচে কারবার হইব।
না ভাই, আমার হিসাবে ভাই এটা যা বলা হয়েছে 30 পর্যন্ত একদম পারফেক্ট আছে।
35 দেন, 35 দেন।
না তাহলে দেওয়া যাবে না।
কি বলেন?
মামা না, মামা ওটা 35 দেওয়া
না ভাই, 35 কেজি জিনিস হয় না।
দাদা তা আমারটা দিবেন?
না না না
কষাই মানুষ
আর না 35 না 30 দিচ্ছি,
না না,
আচ্ছা
দিয়া ফেলান।
35-এ দিব না, আমার ইচ্ছা নাই। আচ্ছা আমারটা দিবে?
আমার এই গরুটা 35,000 টাকা দেয়।
আমার এটা দিবা?
এই গরুটা,
আপনার তো দিয়েই দিল, তাই নাই?
দিল না ভাই।
আরে
35 কেজিটা 35।
এই গরুটা 45-এর এটা নিয়ে যদি 35,000 10,000 টাকা কম দিলে আমি কি জান বাঁচবো?
কি করবো ভাই, আপনি একটু কমে 30 বলছে ভাই, কিছু বলা লাগবে না বললে তো।
আকরাম ভাই একটু আগাইলে আমিও যাবো। আমি আসছিলাম আধা ঘন্টা সময় নিয়ে।
হ্যাঁ দেখেন এখন কি করা যায় মঞ্জু ভাই বলেন।
দেন বলেন আর কি করবো আমি?
মানে 30
হ্যাঁ শুনছি এটা।
ওটাতে তো উনি না দুটোই দেন,
দাও ওনারটা দাও, আমারটা দাও, দাও দাও দুইটা হালকা কর, হালকা কর মামা।
হ্যাঁ হালকা কোন।
হালকা করেন দেন।
লাও আমারটা হালকা।
ওনাটা হালকা ধরো, এটা কোনো দিলে দাও,
দেন, এটাও দেন, ওটাও দেন, নেন
পকেট ভারী করে।
নেন। ওনার তো হিসাব আলাদা, ওনার কাছে আপনি লাভ টাভ চিন্তা করলে তো হবে না।
পকেট ভালি না, মনে চাইছে আমার, আমার জানে কুলে ছেলে লেগে
নেন নেন।
5 6 7 কত?
7000
47।
37 বেড়া 47 দিবা 35 করে 2000 দিলাম কি 7000 বুঝো না?
না মামা, হ্যাঁ না না বলছি
তা বুঝান লাগবো না।
আমাদেরকে ফিরা দেন, সমস্যা নাই, আকরাম
দিবা
না ভাইয়া, না ভাইয়া, না
ভাইকে ফিরান না।
দিবা আমারে?
বাদান বাদান, আমি কিনাই না বাদান।
বাড়াও মামা, বাজার বাড়াও।
খানের বলা খান বাড়ামো, কত বাড়ামো?
আরে বাবা একটু বাড়াও, খরচ তো আছে,
এক হাজার আর এক হাজার আমার খরচ আছে।
দৌড় বেড়া এক পাই জমিনে ট্যাগ কম দিয়ে 1000 টাকা খরচ বিচ্ছে তো বেড়া।
খরচ তো আছে, খরচ তো আছে।
হ্যাঁ
1 2 3 4
আবার ওদিকে কি করে কত
পিসছি মামু
7000 দিস.
7000 একদম 47 দিছে।
তো কত করে দিয়েছে মামা?
এই মিথ্যা কথা না, 37 দিছে,
হ্যাঁ
কত করে দিয়েছে?
45 47 না।
কি জানি কানে কানে বলে, লোকজন আছে তো দেখা দেখো কি কি শোনাচ্ছে।
এই দেওয়ার ইচ্ছা আছে, কানাকানি করে।
আন দিবা দিবা দিবা, আমি গেলাম 60 ভাই।
না মামা,
মামুর একটু হাত আছে অত না
ওনাটা দিলে দিয়া দাও, দাও ওনাটা যদি কারবার হয় হোক,
আচ্ছা কত দেবো বলো?
না দিতে পারো না।
না মামু, সমান পর্যন্ত যাবে,
7000
হ্যাঁ
সমান পর্যন্ত যাবে।
না না সমান বইতে পারবো না।
হবে
সমান 45-এর মুখামুখি নাই নি, হবো না হবো
যাও
ও ভাই মহিষ নিয়ে আসেন।
না হবো না
হবে না
হ্যাঁ মহিষ মামা
না না।
ভাই, এক মিনিট তাহলে এটা এ ভাই, এই আকরাম ভাই এটা ফাইনাল। আকরাম ভাই এটা ফাইনাল
ওটা তো দিব না, না দিলে কেমনে?
ভাই দেন, নাহলে চলে যাবে,
আকরাম মামু যদি
দিব না মানে
আমরাও চলে যাবো।
বলে দিবে কই, আমি কমু না।
আপনি আছেন, রিপন ভাই আছেন, না দিয়ে যাবো কই?
বলুক আকরাম মামু যদি কয় এটা 35,000 টাকা যদি কোনো বাড়িতে দিতে পারে, বাংলাদেশে গরু ব্যবসা করবো
তো রাজি হচ্ছে না ভাই,
কি
না।
চলে ভাই চলে, গরুটা ভালো, কি বলেন আপনি?
চলে দেন 35 দেন, দেন 35 দেন, দেন হলো 35 লো টাকা লো, লেন টাকা লেন।
খালি হবে নাকি?
মাঝে মাঝে এত খাইতে চাস না, দুই
আপনার তো এখনো কোরবানির
আরে ভাই এই গোটা আমরা 45 দিছি না, আমি আমার জমা
এক হাজার লাভ হইলে আলহামদুলিল্লাহ।
কোরবানির না
35 করে দিছি,
নাকি আমি এই বান্ধে বেচবো।
কোরবানির এখনো ই হয় নাই, ওইভাবে বেচা কেনা হচ্ছে।
40 খালি কইলে হবে টাকা, টাকার মানে বলার গুয়া দিয়ে বাইরে খালি টাকা
আর আপনার এটা এই লট শেষ করে আবার তো নিয়ে আসা লাগবে,
খাইলে ভাই
দিয়ে দিব।
দেখেন তো।
হয় দিলে থাবা দাও, ও ভাই টাকা দেন তো, দিয়ে ভাই রুপিয়া দিয়ে, ইসে আর বেশি না দেন রুপিয়া দিয়ে, এ ভাই রুপিয়া দিয়ে না 35 না দিলি।
হ্যাঁ বলো
30-এ দিছো?
দিতাছি।
চাবানি আছে,
হ্যাঁ
আচ্ছা ভাই ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
চাবানি ঠিক আছে। দূর ভাইয়া নেব কারবার বাদ দি।
কি হবে না ভাই, হবে না?
30-এ দিছো?
ভাই ওটা 45 নিচে দিয়ে দাও।
মঞ্জু ভাই এখন দেওয়ার ইচ্ছা নেই।
না না না, আমি আমার তো দোষ নাই, আমার কোনো দোষ নাই।
রিপন ভাইয়ের ভালোবাসা,
আকরাম মামু যদি কয় গোড়া দে
আপনার কাছে একটা শেষ বলে এখন আমি চলে যাচ্ছি।
রিপন ভাইয়ের ভালোবাসায় কিন্তু আমরা চলে আসছি।
সেটা বুঝেই বলেন এক যাতে দেয়।
বলে আপনারা বলেন ভাই।
যান এই এক
32।
2000 আচ্ছা থাক, সমস্যা নেই, পরবর্তীতে ইনশাআল্লাহ।
আমার হিসাবে খুব সুন্দর একটা দাম বলা হয়েছে।
আচ্ছা, এর মধ্যে কিন্তু অনেক সাধারণ মানুষ চলে এসেছে এই গাবতলীর হাটে কেনাকাটা দেখার জন্য, আমরাও আছি তুলে ধরার জন্য। আসেন। আলহামদুলিল্লাহ, আরেকটি সুন্দর মহিষ দেখছি আমাদের আকরাম ভাই এটা দামাদামি করে নিয়ে ফেলছে আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নি।
নিয়ে নিছেন?
হ্যাঁ জি, 2 লাখ 2 লাখ 20।
তাই? কত হয়েছে ভাই? 2 লাখ কত?
2 লাখ 20 ভাই।
এই মুষ খাইতে হইলে ভাই পচা সাবান দিয়ে গোসল করে আই দেবো।
হ্যাঁ, সাবান কি আপনি দেবেন নাকি কোম্পানি যে গরু বিক্রি করছে?
না, এই কোম্পানি দিব। হ্যাঁ হ্যাঁ, পচা সাবান দিব আমরা এই মুষ খাইলে।
উজ্জ্বল ভাই দেবেন? পচা সাবান তো নাই ভাই এখন।
আচ্ছা আচ্ছা, কোম্পানি আছে।
মালিকেরই মোষ।
আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলম সাহেবের পচা সাবান।
তাই
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এইখানে মাল আছে একদম এটারে বলে খুশবুদার।
সত্যি? ওখানে কি মাল আছে? খুশবুদার, খুশবুদার আছে কোথায় যে দর্শক একটু খুশবুদার দেখি তো।
ধরে দেখেন না, অনেক সুযোগ আছে, মুষ ঠান্ডা
ওরে তাই তো, বাহ খুব সুন্দর। এটা আসলে অনুভবের বিষয় যে দেখেন খুশবুদার, ওখানে কি চর্বি নাকি কিসের জন্য নরম?
লাট্টুর মতন। ওটা রেওয়াজ, রেওয়াজ, এটা বলে রেওয়াজ, সিনা রেওয়াজ।
রেওয়াজ।
এমনি চর্বি ওরম হবে না, এই এর ধরলে বোঝা যায়।
আচ্ছা, 2 লাখ 20,
আর চামড়াটাও পাতলা।
2 লাখ 20 দিয়ে নিলেন।
2 লাখ 20।
মোটামুটি কয় মন কি হতে পারে টার্গেটে নিলেন?
আমার ভাই বলে 7.5 মন হলে 20,000 টাকা আমি ফেরত নিব।
আচ্ছা তাই?
আমার উজ্জ্বল ভাই বললো। তা আমি ওনার কথাই মনে হয় আজকে থাবা দিলাম, যা দেন থাবা দেন।
আচ্ছা উজ্জ্বল ভাই ঠিক আছে, 7.5 মন হলে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একেবারে উজ্জ্বল ভাইয়ের সুন্দর একটা মহিষ আমাদের আকরাম ভাই নিয়ে ফেললো 2 লাখ 20। উজ্জ্বল ভাই কোরবানির মহিষ আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরবান মেশার আইন আরো আছে।
হ্যাঁ, জনগণ নিতে পারবে।
আরে না না, উনি একটা মহিষ আছে, ওটা বলে ওটা নিয়ে না, এটা নাও।
আচ্ছা
ওটা চর্বি একবারে নাই, এটা হালকা পাতলা চর্বি আছে, খাবার খুশবুদার এটা বলে।
আচ্ছা,
উনি ওনার পছন্দ মতন দিয়ে ভাই আপনি এটা নেন, আমি নিচ্ছি 2 লাখ।
ওকে ওকে, খুব খুশি হলাম ভাই।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ এটা গোশত কবে পাবে?
এটা পাবে শুক্রবারে।
শুক্রবার। শুক্রবার। দর্শক আপনারা যারা, হ্যাঁ নাম্বারটা বলে দেন, 01 0171 66 53 965।
নাম্বারটা বলে দিই। হ্যাঁ, 0171 66 53 965। হ্যাঁ, আল্লাহর দান,
আল্লাহর দান, মিরপুর 11.5।
মিরপুর 11 11 11।
মিরপুর 11 11। আমি ভুল বলে ফেললাম ভাই, আমার মাথা মনে হয় ঠিক নাই। তো হ্যাঁ দর্শক, আমরা আছি এই গাবতলীর হাটে।
আজকে অনেক খাটনি হয়ে গেছে আপনার, অনেক ভিডিও দেখে
এখন কিন্তু হাট ধীরে ধীরে জমছে। আপনাদেরকে নিয়মিত জানানোর চেষ্টা করব। দোয়া রাখেন যাতে আমরা সুস্থ থাকি, আর এই আমাদের ফ্যান ফলোয়াররা আসে, ভালো লাগে, ভালো লাগে।
ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট ছিল, আপনার একটা গান শুনতে চাইছিলাম আর কি।
আজকে
জি শুনলে অনেক খুশি হতাম।
হ্যাঁ, একটু গানটা বললে আর কি ভালো হতো ভাই।
পানের গানটা শুনতে চাইছিলাম।
আপনার গানটা অনেক মাশাআল্লাহ অনেক ভালো লাগে, এই জন্য বললাম।
ভালোই লাগে। আপনার কাছে একটা রিকোয়েস্ট, পানের গানটা আমাদের শোনান।
পানের গান, এই গানই তো একটাই পারি, ওটা নিয়ে গান।
পারলে হয়
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, শরীরের যদিও ঈদ ভালো নেই, তারপরে গান
চলবেই
চলবে।
সিডি আগে ছিল, সিডি প্লেয়ার বা টেপ রেকর্ডার, চাপ দিলেই শুরু হতো, আমার চাপ দিলে মোটামুটি গান হয়ে যায়।
চলবেই।
শুরু করি। একটা পান বানাও আমার জন্য,
চুন দিও, সুপারি দিও, জর্দা দিও, সামান্য
চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য।
পান বানাও।
আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, খুদা হাফেজ।